10/11/86, 23শে কার্তিক, সুখচর ধাম।
তোমরা দূর করবে তো? পরিষ্কার কথা, আর কোনো কথা নাই।
10/11/86, 23শে কার্তিক।
তোমাদের যারা আক্রমণ করতে আসছে, যারা আক্রমণ করবে, যারা খুন করবে, খুন করতে আসছে, তোমাদের খাদ্যে অন্নে বস্ত্রে যারা হাত বাড়িয়ে তোমাদের অভাবের মুখে যারা ঠেলে দিচ্ছে, সেই সমস্ত শয়তানদের কি সাথে হাত মেলাতে চাও? তাহলে ওই সমস্ত যারা আমাদের খুন করতে আসছে তাদেরকে ফুল বেল পাতা দিয়ে পূজা করতে চাও? তাহলে তাদের সাথে মোকাবেলা করতে হলে যা দরকার তা করবে তো? সেটাই হলো আমার ধর্ম। আমার ধর্ম ওই সমস্ত শয়তান অসুর যারা তোমাদের আক্রমণকারী ভেজালকারী, তাদের শায়েস্তা করার জন্য যা দরকার সময় মতন বাবা তোমাদের হাতে তুলে দেবে। কি করবে তোমরা জানো না, কি করতে হবে তোমরা এখনো জানো না। তোমরা এখন বাবার কুলে রয়েছে, বাবা যখন ছেড়ে দেবে ছুট করে যে যাও, তখন তোমরা যাবে। এর আগ পর্যন্ত অযথা কথা, অযথা বাক্য ব্যয়, অযথা কোনো কথা বলবে না। এখন তোমাদের কাজ হচ্ছে মহাকাশের মহাসুর মহাসারগ্রাম, সেই রাম নারায়ণ রাম, সেই মহানাম উচ্চারণ করে সদা সর্বদা সবার দ্বারা দ্বারে পৌঁছে দাও এবং আরো দাও, আরো দাও আমার বেদ, আমার আদর্শ, আমার প্রকৃতির গ্রন্থ, প্রকৃতির সুর সর্বত্র সর্ব জায়গায় ছড়িয়ে দিয়ে সবাইকে এক হৃদয়ের মাঝে আলিঙ্গন করে এক ভ্রাতৃত্ব বোধে অন্তরের বোধে সবাইকে এক সুরের বন্ধনে নিয়ে এসো, তবেই হবে তোমাদের স্বাস্থ্য। সেই স্বাস্থ্য হচ্ছে বাবার আদর্শের প্রচারের স্বার্থ, আর কোন কথা নাই। বাবার আদেশ মাথায় নিয়ে তোমরা উত্তরবঙ্গে যাত্রা করছো, সমস্ত উত্তরবঙ্গকে বেড়া জাল দিয়ে সবাইকে এক টানে নিয়ে আসো, তার প্রচার কার্যে তোমরা ছেলেরা মেয়েরা বউরা সব এক সুরে সবাইকে টেনে নিয়ে এসো। জানো তো জেলে বা মাছ ধরে সব বড় জাল সবাইকে টেনে নিয়ে এসো। একটা পোষা হাতি, অনেক জঙ্গলি হাতি টেনে নিয়ে আসো না? তাহলে তোমরা আমার পোষা হাতি, বুঝতে পেরেছ? তোমরা জঙ্গলে তোমাকে ছেড়ে দিয়েছি, তোমরা ধরে ধরে নিয়ে এসো বেদের সুরে। তারা বন্ধনে রয়েছে, ওই হাতিকে তারা ওই হাতি নিয়ে আসে বন্ধনে, আর তোমরা আনবে মুক্তের মুক্তাঞ্চলে, মুক্তের সুরে তোমরা পৌঁছিয়ে দেবে। তোমরা তাদের জন্য তোমাদের ছেড়ে দিলাম আমার গণেশ হাতি। তো গণেশের মতন চেহারা, অনেক মানুষের মতন না হাতি। তাহলে তোমরা হলা আমার সেই গণেশ পুত্র, গণদেবতা। তোমরা সবাইকে গণেশের সুরটা দেখেছো তো, হাতের সুর তো, সেই সুরটা দিয়ে সবাইকে এক সুরে আনবে। আর গণেশের মাথাটা একটু বড় না, একটু বড়ই দেখবা, একটু বড়। ওই বড় হচ্ছে হাতির মাথাটা বড় না, সেই এক মাথায় সবাই নিয়ে আসো। বড় মাথাটা হচ্ছে সবাইকে এক মাথায় আনো আর সবাইকে এক সুরে আনো, তবে হলো গণেশ। তোমরা আবার সেই গণেশ পুত্র, হস্তি, হাতি এবং হনুমান, বীর হনুমান। বীর হনুমান জয় করেছিল, গল্পে শুনেছ? তাহলে তোমরা সেই গল্পই বললাম, তোমরা বীর হনুমান হয়ে রাবণের দানবতাকে বিনাশ করবে, সেই ধনুর্বাণ নিয়ে তোমাদের এগিয়ে যেতে হবে, মৃত্যুবান। তোমরা সেই অস্ত্র তোমাদের হাতে তুলে দেওয়া হচ্ছে, দেওয়া হবে। তোমরা সেই সুরের পথিক, যাত্রীক, তোমরা এগিয়ে যাওয়ার পথিক। বিপ্লব, বিপ্লব করতে হবে তোমাদের। সেই বিপ্লব অপারেশন, বিপ্লব চিকিৎসক, সুচিকিৎসক, রোগী রোগ মুক্ত করার বিপ্লব তোমরা তাই করবে। তাই তোমরা এখন বলো, কর্মই ধর্ম, বিপ্লব দীর্ঘজীবী হোক, মহাঅস্ত্র হলো রাম নারায়ণ নারায়ণ। বাবা,
ভগবান জন্মসিদ্ধ পূর্ণব্রহ্ম ঠাকুর শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ জি কি, ভগবান জন্মসিদ্ধ পূর্ণব্রহ্ম ঠাকুর শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ জি কি, দুর্গাবতার জন্মসিদ্ধ পূর্ণব্রহ্ম ঠাকুর শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ জি কি, দুর্গাবতার জন্মসিদ্ধ পূর্ণব্রহ্ম ঠাকুর শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ জি কি, বিশ্ব সন্তান দল কি, বিশ্ব সন্তান দল কি, রাম নারায়ণ মহারাজ কি, রাম নারায়ণ মহারাজ কি, বিশ্ব পিতা, বিশ্ব পিতা, বিশ্ব পিতা।
তোমরা আর চলে যাবে। যাওয়ার সময় তোমাদের আমার এই ভিক্ষুক পিতা তোমাদের কি দেবে? দিয়ে দিল আমার আশীর্বাদ, আমার ভালোবাসা, আমার অন্তর রইল তোমাদের চিরকালের সাথের সাথী। এটাই নিয়ে তোমরা কাজে যাও। সব এক গুরুর সব সন্তানদের নিজেদের মধ্যে মিল রেখো, প্রাণের সাথে প্রাণের হৃদ্যতা রেখো, ভালোবাসা রেখে তোমরা সবাই একত্রিত হয়ে কাজ করো। এদিকে আমি আলোচনা চক্র একটা করেছি, সে আলোচনা চক্রকে যাকে বসিয়েছি, সে উল্টো পাল্টা কিছু হয়েছিল, তোমরা আলোচনা চক্রের সাথে যোগ দিও। কিন্তু আলোচনা চক্রের যদি উল্টো পাল্টা কেউ কথা বলে, তাহলে এই আমাদের সন্তান দল বা আলোচনা চক্র যেই উল্টা কথা বলবে তাকে ধরে তাকে বার করে দেবে। কেউ তোমাদের সংগঠনে কেউ কোনো বিপরীত কথা বলতে পারবে না, বিপরীত চিন্তা কেউ করতে পারবে না। যা বলার আমি বলে দেবো, সেই পথে আলোচনা চক্র, সন্তান দল এবং অ্যাকশন কমিটি সবাই বহু কয়েকটা সংগঠন তৈরি করেছে নূতন। যে যাই আসুক সবাই সমুদ্রের যাত্রী।
সবাই একসরে বিভিন্ন ভাবে বিভিন্ন লোক কিছু কথাবার্তা উল্টা পাল্টা বলে, সেগুলো কর্ণপাত করো না, তোমরা প্রতিবাদ করে তাকে সংশোধন করে দেবে, জানিয়ে দেবে। আচ্ছা, তোমরা আসো গিয়ে, যারা করেছ, যারা আশীর্বাদ দিয়েছ, দূর থেকে হাত জোর করো, বলো নম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্ত येন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। আচ্ছা, তোমরা এখন যাদের হয়ে।